নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সকলকে আমার প্রণাম, আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার একটি ছোট্ট কবিতা, যেমন মতি তেমনি গতি। লিখব চিঠি নদীর কাছে, সেই শৈশব কোথায় গেছে, সেই যে অতীত পালিয়ে গেছে কখন আমায় ছেড়ে। শরীর জুড়ে সেই জৌলুস সময় নিল কেড়ে, কাছে দূরে নজর ছিল বাজ পাখিদের মতো, সময় ফেরে হারিয়ে ফেলি বল বুদ্ধি যত। কালের স্রোতে সব মিলাবে, তেজ হারাবে তুমি, তুমি ছাড়া সব থাকবে পাহাড় সাগর ভূমি। জন্ম মৃত্যুর এই যে জীবন আটকাতে কেউ পারে? কর্মপাকেই এই ঘূর্ণন আসছে বারে বারে। কর্ম বড় কর্ম করো, দেশ ও দশের হিত ভাবনায় শান্তি আছে পাকা, শুভ কর্মে তারই পরশ থাকবে আশিস মাখা। আচম্বিতে হয় না বড় কর্মফলের জোর, উন্নতিটা দেখেই বলে ট্যালেন্ট আছে ওর। ট্যালেন্ট তো নয় আসল কথা, কর্মফলের জোর। কর্মফল নিয়েই যাবে তোমায় টানতে টানতে, পুস্তকেতে জ্ঞান বাড়ে বলে গেছেন দান্তে। নমস্কার।